একটু গভীরভাবে ভাবুন, আজ থেকে ঠিক একশো বছর পর এই পৃথিবীতে আজ যারা আছি তাদের কেউই থাকবে না। আমরা সবাই চলে যাব সেই অনন্ত অজানায়, যেখানে রাজা, গরিব, ধনী, দরিদ্র, জ্ঞানী সবাই সমান। কিন্তু এই সাময়িক জীবনের মধ্যে আমরা কেমন ব্যস্ত হয়ে পড়ি অহংকারে, হিংসায়, প্রতিযোগিতায়, যেন এই পৃথিবীটাই আমাদের চিরস্থায়ী ঠিকানা। আমরা ভুলে যাই সময় কাউকে ছাড় দেয় না। যে মানুষ আজ ক্ষমতায়, কাল সে হয়তো কবরের মাটিতে কিংবা চিতায়। যে আজ অহংকারে বাসছে, কাল হয়তো নীরবতার মাঝে হারিয়ে যাবে। অথচ একটু বিনয়, একটু ভালোবাসা আর একটু ক্ষমা, এগুলোই হতে পারত জীবনের আসল গৌরব। জীবন আসলেই খুবই ক্ষণস্থায়ী একটা সফর। আমরা এসেছি পরীক্ষার জন্য, কিন্তু এখানে স্থায়ী হয়ে যাওয়ার মতো আচরণ করছি। যে মানুষ সত্যি বুদ্ধিমান, সে জানে মৃত্যুর পরে থাকবে না সম্পদ, না থাকবে গর্ব, শুধু থাকবে ভালো কাজের স্মৃতি আর মানুষের দোয়া। তাই অহংকার নয়, বিনয়কে বেছে নিন, হিংসা নয়, সহানুভূতিকে বেছে নিন। কারণ এই অল্প হায়াতের পৃথিবীতে সবকিছুই ক্ষণিকের অতিথি মাত্র। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বিছানা গোছানো দিয়ে আজকের দিনটা শুরু করলাম। দিনটা শুরু করি নাই, ভিডিওটা শুরু করছি, কারণ এর আগে অফ ক্যামেরায় আরও কিছু টুকটাক কাজ আমি করে নিয়েছি, সবটুকু শুট করা হয় নাই। তখন বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। যদিও এখনও আমাদের এদিকে দিনের বেলা খুব গরম থাকে, আর শেষ রাতের দিকে হালকা হালকা একটু ঠান্ডা থাকে। তো শেষ রাত হোক আর ফার্স্ট রাত হোক, যেটাই হোক, আমাদের আবার রাতের বেলা ব্ল্যাঙ্কেট ইউজ করতে হয়, কারণ আমরা ফ্যানের পরিবর্তে কুলারটা ইউজ করি। আর কুলার রাতের বেলা দেখা যায় একটু বেশি ঠান্ডাতে, তাই ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয়। তো ব্ল্যাঙ্কেটটা রোদে দিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে চলে আসছে একটা জগ নিয়ে বাইরে। গতদিন ঝুলন্ত পটগুলোতে যে ছোটো ছোটো পর্তুলিকার গাছগুলো লাগিয়েছিলাম, ওগুলোতে পানি দেওয়া হয় নাই। সেদিন পটগুলো এখানে ঝুলাতে ঝুলাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপরে পানি দিব দিব বলে আর পানিটা দেওয়া হয় নাই, ভুলে গেছি। আর এই পর্তুলিকা গাছগুলো আসলে এমন এক একটা গাছ, তৃণজাতীয় গাছ, তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, সামান্য একটু পানি দিলেই দেখা যায় ওরা বেঁচে থাকে। তো এখানে দেখুন হাঁটতে হাঁটতে আমি বাইরের দিকে চলে আসছি। মাশাআল্লাহ আমার বড়ই গাছে এবছর অনেক বড়ই হয়েছে। দেখুন বড়ইগুলো বড় হয়ে গেছে। আর আমার বড়ই গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল, এমনকি আমাদের ঘরের টিনের চালের উপরে উঠে গিয়েছিল। টিন নষ্ট হয়ে যাচ্ছে দেখে আপনাদের ভাইয়া মানে টিনের উপরে সবগুলো গাছ ডাল কেটে ফেলছিলেন। তো ওইদিকে সামান্য ছোটো একটা ডাল রয়েছিল, ওই ডালটা মাত্র কয়েকদিনের ভেতর এত বড় হয়েছে, আরো বেশি জোপালো হয়েছে। তো তারপরেও দেখুন গাছে এত বড়ই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কি একটা অবস্থা, আল্লাহর কত বরকত আমার এই গাছটায়। আর যেখানে আসলে লোক সমাগম বেশি সেখানে দেখা যায় ফলের গাছে ফলও হয় বেশি। আমাদের এই বড়ই গাছের বড়ই আমাদের স্কুলের বাচ্চাগুলো সবার আগে খায়, ওই জন্যই মনে হয় আল্লাহ এত বরকত দেন। তো একটা ছোট গাছে কত বড়ই হয়েছে দেখুন, বড়ইগুলো একটু একটু করে বড় হওয়া শুরু করছে। সবার রিজিকের কারণে হয়তো গাছগুলোতে প্রতি বছর এত বড়ই হয়। চলে আসছি আমার বাগানের ওইদিকে, আমার যাকে একটা লাউ দিব। আমার বাসায় টুকটাক যে সবজিগুলো হয় আমরা দুই বাড়িতে বাগাবাগি করে খাই, যেহেতু আমাদেরও এখানে তারা ছাড়া আর কেউ নেই, আর তাদেরও আমরা ছাড়া কেউ নেই। তো আমার বাড়িতে সবজি চাষের জায়গা আছে, আর ওখানে জঙ্গলের মধ্যে গিয়ে একটা লাউ হয়েছে। তো ওই লাউটা আসলে আমি পারতেও পারবো না, আর ওটা স্কুলের পেছন দিক দিয়ে ওই দিকে গিয়ে আর কি বেড়ার বাইরের দিক দিয়ে গিয়ে লাউটা পারতে হবে। তো শিফা যাচ্ছে দেখুন, তো ওই কাজগুলো ও করে, ও ইচ্ছা করেই করে। ওই যে দেখুন ঢুকতেছে ওই জঙ্গলের ওখান থেকে লাউটা পেরে আনার সাধ্য আমার মনে হচ্ছে আমার নেই, তো ও বলতেছে আমি আনতে পারবো। তো ওই যে ওই জঙ্গলের ওখানে নিচের দিকটা ফাঁকা আছে, উপরে গাছগুলো, তাই এতটা জঙ্গল দেখা যাচ্ছে, আসলে নিচের দিকটা একটু ফাঁকা। তো এই যে জুপালো বনের মধ্যে একটু একটু নাড়াচাড়া দেখতে পাচ্ছেন, ওখান থেকেই শিফা লাউটা কেটে দিল। তো দেখুন কি সুন্দর গোল সাইজের একটা লাউ। তো আমার এখানে দুই ধরনের লাউ আছে, আপনারা দেখছেন, ওগুলো হচ্ছে আরো বড় হয়, ওগুলো অনেক বড় বড় সাইজের হয়। তবে আমার কাছে একটু কচি অবস্থায় লাউ খাওয়াটাই বেশি ভালো লাগে, তো একটু কচি অবস্থায় পেরে নিলাম। তো আমার জায়ের বাসায় আবার অত বাচ্চা কাচ্চা নেই, বাচ্চারা তেমন একটা সবজিও খায় না, তো বলছে ছোটো দেখে একটা দিতে, তো ও এই লাউটা চুজ করলো, আমিও দিয়ে দিলাম। তো যাই হোক শিফা কেটে এনে দিছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কচি লাউটা। আর গাছে এখনো এই যে দেখুন আরো তিন চারটা লাউ অবশিষ্ট আছে। ওরা তো বাড়া বাসায় থাকে, ওদের ওখানে সবজি চাষের জায়গা নেই, তাই আমরা দুজনে এখানেই চাষ করি। এখানে দেখুন বাজার থেকে আরো কিছু বীজ কিনে আনছি, এটা হচ্ছে ধনিয়ার বীজ, হাইব্রিড ধনিয়ার বীজ। তো আমি নতুন যে জায়গাটা রেডি করেছি আমার পুরনো ছাগলের ঘরের ওখানে, তো ওখানে আর কি ধনিয়ার বীজগুলো লাগাবো। আর সেই সাথে আনছি আরেক প্যাকেট মিষ্টি কুমড়ার বীজ। তো এই প্যাকেটগুলোতে বেশি বীজ থাকে না, বারো থেকে চোদ্দটা বীজ থাকে।
আর এখানে আরো কিছু গাজরের বীজ আনছি। তো আমার পুরনো সবজির বাগানের ওই সাইডটা যেহেতু বালু মাটি, আর বালু মাটিতে গাজর চাষ ভালো হয়। তার আগেও আমি একবার অনলাইন থেকে বীজ আনছিলাম, সেই বীজের সাথে এক প্যাকেট ছোটো গাজরের বীজ পেয়েছিলাম। তো আমি কিন্তু গ্রো ব্যাগের মধ্যে আর কি গাজরের বীজগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবে গাজরের ফলন হয়েছিল। তো এখানে দশ টাকার বীজ আনছি, ভাবলাম একটু টেস্ট করে দেখি হয় কিনা। তো যাই হোক, গাজরের বীজটা আর ধনিয়ার বীজটা আমি ভিজিয়ে রাখবো। ধনিয়ার বীজ মাটিতে লাগানোর আগে কমপক্ষে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, আর গাজরের বীজ মাটিতে লাগানোর আগে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তাই ওই দুইটা আপাতত ভিজিয়ে রাখবো। আর মিষ্টি কুমড়ার বীজটা আমি এখন মাটিতে লাগিয়ে দিব, যার কারণে কোদাল নিয়ে চলে আসছি আমার নতুন এই ছোটো সবজির বাগানে। ওই সাইডে আমি কিছু জায়গা রেডি করছি সবজি লাগানোর জন্য, যেহেতু ওখানে আমার আগে ছাগল রাখার ঘর ছিল। তো এখন ছাগল রাখার ঘর আমি চেঞ্জ করে নিয়েছি, অন্য জায়গায় নিয়েছি, তাই ওই জায়গাটা কুড়ে কুড়ে মানে রেডি করে রাখছি। তো দেখুন আমি বীজ লাগাবো, আমার ছেলে এসে বলতেছে মা আমি বীজ লাগাবো। তো বাচ্চাদের আবার এই জিনিসগুলোতে খুব শখ থাকে। আমি ছোটবেলা আমার মাও যখন সবজির বীজ লাগাতেন আমিও পাশে গিয়ে বসে থাকতাম, বলতাম আমাকে একটা বীজ দাও আমি লাগাবো। আর আমার মাও আমার হাতে ধরে ঠিক ওইভাবে বীজ লাগিয়ে দিতেন। তো যাই হোক, আমি বলতেছি ঠিক আছে আজকে সবকটা বীজ তুমি লাগাবে, আমি দেখিয়ে দিব কিভাবে লাগাবে। দেখা যাক, ওকে দিয়ে একটু টেস্ট করে দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম কই আর
খুব মনোযোগ সহকারে আমার দেখানো মতন বীজগুলো দেখুন মাটিতে লাগাচ্ছে। আমি তো অনেক বীজ লাগালাম, এখন ওর হাত দিয়ে একটু হাত চেঞ্জ করে দেখি কেমন হয়।
ওগু তো যেগু তারাইছি না ওগু তারাও। হুম।
ও কয়েকটা বীজ লাগিয়েছে, বীজগুলো একটু বেশি নিচে দিয়ে দিচ্ছে, তাই আমি আবার ওর হাত ধরে একটু দেখিয়ে দিলাম যে ওইভাবে লাগাও। তো যাই হোক, ও কিন্তু সুন্দরভাবে লাগাচ্ছে, তবে বাচ্চা মানুষ তো, আমি আঙ্গুল দিয়ে গর্ত করে করে দিলাম আর ও বীজগুলো রাখতেছে। দেখা যাক ওর কিসমতে ওর নামে কেমন হয় গাছগুলো।
পুরা করি ওলা মাটি দিয়ে নলা।
তো মাঝে মধ্যে আমার মনে হয় আমি যদি আহ শিক্ষকের বউ না হয়ে কৃষকের বউ হতাম তাহলে মনে হয় ভালো হতো। কারণ আমার সবজি চাষ করা, গাছ লাগানো, হাঁস মুরগি পালা, গরু পালা, ছাগল পালা, এই বিষয়ে আমার এত ইন্টারেস্ট। তো আর আমাদের এখানে যেহেতু স্কুল আছে, স্কুলের মধ্যেই আমরা থাকি, তাই ওই জিনিসগুলো আমি চাইলেও করতে পারি না। এই যেমন হাঁস পালন, আরিয়ানের বাবা ওগুলো করতে দেন না, স্কুলের পরিবেশ নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, আমার ছেলেও আবার আমার মতন হয়েছে, একটু কৃষক মনোভাবের আর কি। তো দেখুন আমাকে পানি এনে দিল বীজগুলো লাগানোর পর, আমি কিন্তু বলি নাই ওকে, ও পানি নিয়ে আসছে। তো যাই হোক মাশাল্লাহ আমার ছেলেটা এদিক দিয়ে অনেকটা লক্ষ্মী। তো যাই হোক, এখন ওই মাটিটা কুড়ে রাখতেছি। এক সাইডে লাউ গাছ, সরি মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছি, আর ওই সাইডে বড়ই গাছের নিচে আমি আরো কিছু মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম। আর মধ্যে যে জায়গাটা আছে ওই জায়গাটা কুড়ে রাখতেছি ধনিয়ার বীজ লাগানোর জন্য। তো মাটিটা আমি এখন কুড়ে নিয়েছি, একটু দলা দলা টাইপের, তাই এক টুকরো কাঠ নিয়ে আর কি এভাবে হাত দিয়ে বাড়ি মেরে মেরে দলাগুলো ভেঙে নিচ্ছি, যেহেতু ধনিয়া একটু জোর জোরে মাটিতেই লাগাতে হয়। তারপর চলে আসছি রান্নাবান্নায়। এখানে আমি নতুন আলু বাজারে বের হয়েছে, তো আমি ছয়টা আলু নিলাম আর মাংস দিয়ে আর কি আলুটা রান্না করব। তো এখন বাজারে কিছু নতুন আলু বেরিয়েছে, বাট আলুগুলো অতটা ভালো পাওয়া যায় না, তার মধ্যে বেছে বেছে আর কি নিতে হয়। তো আলুগুলোর সাইজও অতটা বড় না। আর আমার ঘরে আবার আমার ছেলে আলু খাওয়ার জন্য একেবারে পাকা উস্তাদ, ও সবজির মধ্যে একেবারে ওই আলু সবজিটা খায়, মানে সব থেকে বাজে যে সবজিটা ওটাই ও খায়, আর কোনো সবজি ওকে খাওয়ানো যায় না। তো যাই হোক, ওই জন্য আর কি একটু আলু বেশি কিনা হয় আমাদের ঘরে। আর কোনো সবজি যদি রান্না করা হয় তাহলে ওকে আলু ভাজি করে দিতে হয় অথবা ডাল রান্না করে দিতে হয়। তো ওই খাবারগুলো ও খায়, ওর পছন্দ মতো খাবার যদি না পায় তাহলে ও দেখা যায় আর ভাত খেতেও চায় না। তো যাই হোক, এখানে দেখুন আমি কিছু হাড় বসিয়েছি চুলায়। হাড়গুলো আগে থেকে উম তিনটা চারটা মনে হয় সিটি দিয়ে দেওয়া হয়েছে, এখন প্রায় এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব। আর অনেকদিন পরে আমাদের ঘরে মাংস আনা হয়েছে। মাংস বলতে মুরগির মাংস তো খাওয়া হয়েছে, তবে ওইটা আর খাওয়া হয় নাই, বেশ কয়েকদিন হয়ে গেছে। তো গতকালকে মানে এক হাজার টাকা আনা হয়েছিল আমাদের ওখানে, এক হাজার টাকায় চার কেজি হাড় পাওয়া যায়। আর হাড়গুলোতে কিন্তু অনেক মাংস লাগানো অবস্থায় থাকে। তো যাই হোক, আমি অর্ধেকটা গতকালকে রান্না করছিলাম, ঝোল করেছিলাম, আর কম অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আজকে আলু দিয়ে রান্না করব। তো আলুটা দিচ্ছি কারণ আমার ছেলে মুরগির মাংস ছাড়া অন্য কোনো মাংস খায় না, সেটা মাটন হোক বা মহিষের মাংস হোক, গরুর মাংস হোক, যেটাই হোক। তো আলুটা উঠিয়ে উঠিয়ে আর কি ওকে দিব, যাতে ওর জন্য আর আলাদা করে কিছু করতে না হয়। তো আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আমি কিছু ঝোল অ্যাড করছি। ঝোল অ্যাড করে এখন ধনিয়া পাতা দিয়ে আর একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো আমি আজকে আবারও জুবাইরের চ্যানেলে ভিডিও আপলোড দিলাম। ইদানিং আমার চ্যানেলেই দেই, কিন্তু ওর আরেকটু ওয়াচ টাইম বাকি রয়েছে, তাই ভাবলাম আরেকটা ভিডিও ওর চ্যানেলে দিয়ে দিই। আবার আগামীকাল থেকে আমার চ্যানেলে আপলোড দিব। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। আমি মাংস খাবো না, আমি এক পিস আলু নিচ্ছি আর ছোটো এক পিস মাংস নিচ্ছি আর সামান্য একটু ঝোল, কারণ আমি চেন্নাই থেকে আসার পরে প্রথমবার আজকে মাংস খাচ্ছি। তো অল্প একটু নিলাম, এক পিস আলু নিলাম, কারণ আমার মাংস খাওয়া বারণ না, কিন্তু তেল মশলাটা আর কি একটু কম খেতে ডাক্তার বলছেন, ওই জন্য আমি তেল মশলাটা অ্যাভয়েড করতেছি। আর হাড় রান্না করলে এমনিতেও উপরে অনেক তেল বেশি আসে, যার জন্য আর খাওয়া হয় না। তবে আমি আবার লোভ সামলাতে পারছি না, তাই একটু খেয়ে নিলাম। তো যাই হোক, আগামীকাল থেকে আবারও জুবাইরের আমার চ্যানেলে ভিডিও পাবেন। আর জুবাইরের ভিডিওগুলো আপনারা একটু বেশি করে দেখবেন, যাতে ওর মনে হয় দুশো না আড়াইশো ঘন্টা ওয়াচ টাইম বাকি রয়েছে, ওটা যাতে পূর্ণ হয়ে যায়। আসলে ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। আর তো ওর ওয়াচ টাইমটা পূর্ণ হতে গিয়েও পূর্ণ হচ্ছে না, একদিকে পূর্ণ হচ্ছে একদিকে কেটে যাচ্ছে। তাই আমি মাঝে মধ্যে একটু আমার ভিডিওগুলো ওর চ্যানেলে আর কি শেয়ার করি, যাতে ওর একটু ওয়াচ টাইম বাড়ে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে আমার চ্যানেলে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।